আসসালামু আলাইকুম। পরিবার পরিকল্পনা অধিদপ্তরে স্বাস্থ্য সহকারী পদে বিভিন্ন জেলায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা অনেকেই জানি না স্বাস্থ্য সহকারী পদের কাজ কি, বেতন স্কেল কত, শিক্ষাগত যোগ্যতা কত প্রয়োজন পড়বে, পোস্টিং কোথায় হয়, সব কিছু সম্পর্কে বিস্তারিত এ টু জেড আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো বেশি কথা না বলে চলুন দেখা যাক স্বাস্থ্য সহকারী পদের কাজ কি। তো প্রথমে স্বাস্থ্য সহকারী পদের মূল কাজ হলো মাঠ পর্যায়ে টিকাদান কার্যক্রম পরিচালনা করা, শিশুদের কৃমি ট্যাবলেট খাওয়ানো, স্থানীয় মানুষকে স্বাস্থ্য সচেতন করা এবং প্রাথমিক স্বাস্থ্য সেবা প্রদান করা। তারা বাড়ি বাড়ি গিয়ে স্বাস্থ্যসেবা ও পরামর্শ দিয়ে থাকেন, যা সামগ্রিক জনস্বাস্থ্য উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন চলুন স্বাস্থ্য সহকারীর বিস্তারিত কাজ আলোচনা করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন টিকাদান ও স্বাস্থ্য সচেতনতা, জনগণের বিশেষ করে শিশুদের immunization programme for association vaccine কার্যক্রম পরিচালনা করা এবং শিশুদের টিকা দেওয়ার ব্যবস্থা করা। প্রাথমিক স্বাস্থ্যসেবা, বাড়ি বাড়ি গিয়ে প্রাথমিক স্বাস্থ্যসেবা ও পরামর্শ প্রদান করা, যেমন কৃমি ট্যাবলেট খাওয়ানো, পরিবারের কারো অসুস্থতা আছে কিনা সেই সম্পর্কে জিজ্ঞাসা, স্বাস্থ্য প্রচার ও কাউন্সেলিং, স্বাস্থ্যবিধি, পুষ্টি এবং অন্যান্য স্বাস্থ্যকর অভ্যাস সম্পর্কে মানুষকে সচেতন করা এবং প্রয়োজনীয় কাউন্সেলিং দেওয়া স্বাস্থ্য সহকারীর অন্যতম কাজ। তথ্য সংগ্রহ ও প্রতিবেদন, মাঠ পর্যায়ে স্বাস্থ্য সম্পর্কিত ডেটা সংগ্রহ করা, স্বাস্থ্য কার্ড তৈরি করা এবং তথ্য স্বাস্থ্যকেন্দ্রে জমা দেওয়া স্বাস্থ্য সহকারীর অন্যতম কাজের মধ্যে একটি। রোগ প্রতিরোধ, বিভিন্ন রোগ প্রতিরোধে মানুষকে উদ্বৃত্ত করা এবং স্বাস্থ্য সংক্রান্ত সচেতনতা বৃদ্ধিতে কাজ করা স্বাস্থ্য সহকারীর একটি অন্যতম কাজের। অন্যান্য স্বাস্থ্যসেবা, স্বাস্থ্য কমপ্লেক্স বা স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসকদের সহায়তা করা এবং স্বাস্থ্যসেবার অন্যান্য গুরুত্বপূর্ণ কাজে অংশ নেওয়া। তো এগুলো ছিল স্বাস্থ্য সহকারীর কাজ। এখন চলুন বেতন কাঠামো বিস্তারিত আলোচনা করা যাক। তো একজন স্বাস্থ্য সহকারীর বেতন স্কেল শুরুতে নয় হাজার তিনশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, কিন্তু আপনি স্টার্টিংয়ে বারো হাজার থেকে আঠারো হাজার টাকা স্যালারি পাবেন। এখানে বাড়ি ভাড়া আছে, যাতায়াত খরচ আছে, চিকিৎসা ভাতা আছে, এগুলো পাবেন। বোনাস হিসেবে বছরে দুটি বোনাস পাবেন, ঈদে ও কোরবানিতে আপনার বেতনের সমপরিমাণ বোনাস পাবেন।
পেনশন পাবেন দীর্ঘমেয়াদে কাজ করার পর অবসর নেওয়ার সময় পেনশন পাবেন প্রায় পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি লক্ষ টাকার মতো। ছুটি, বার্ষিক ছুটি আছে, মাতৃকালীন ছুটি আছে, অন্যান্য সরকারি ছুটি সবগুলোই পাবেন এখানে। এরপরে পদোন্নতি ও সুযোগ সুবিধা রয়েছে। স্বাস্থ্য সহকারী পদে পদোন্নতির জন্য নির্দিষ্ট নিয়মাবলী বিদ্যমান, যেখানে পদোন্নতির জন্য নির্ধারিত গ্রেড এবং যোগ্যতা পূরণ করতে হয়। তবে স্বাস্থ্য সহকারী পদের পদোন্নতির হার অত্যন্ত কম, এটা খুবই দুঃখজনক। অনেক ক্ষেত্রে দীর্ঘ বিশ বছর সময় লাগতে পারে এখানে পদোন্নতির জন্য। তো পদোন্নতির জন্য সাধারণত সহকারী স্বাস্থ্য পরিদর্শক পদে পদোন্নতির সুযোগ থাকে এখানে। এবার শিক্ষাগত যোগ্যতা ও পোস্টিং দেখা যাক। উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। মাদ্রাসা বোর্ড থেকে এইচএসসি পাশ করলেও এখানে আবেদন করা যাবে, কোনো সমস্যা নেই। পোস্টিংটি এখানে খুবই গুরুত্বপূর্ণ। আপনার ইউনিয়নে আপনি যেখানে থাকেন সেখানে আপনার পোস্টিং হবে যদি আপনার চাকরি হয়। তবে আপনার ইউনিয়নে পদ খালি না থাকলে আপনার পাশের ইউনিয়নে আপনার পোস্টিং হতে পারে, কিন্তু জেলার বাইরে আপনার পোস্টিং হবে না, এটুকু নিশ্চিত থাকতে পারেন। তো স্বাস্থ্য সহকারী সম্পর্কে বিস্তারিত আলোচনা এ পর্যন্তই ছিল। যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট বক্সে করতে পারেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন যদি পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপনার প্রয়োজন হয়। ধন্যবাদ।